54 বছরে যে ঘোষণা আসেনি, এমনকি জুলাই আগস্ট বিপ্লবেও যে ঘোষণা আসেনি, এবার সেই ঘোষণা এসেছে। এই ঘোষণার নেতৃত্বে আছে ইনকিলাব মঞ্চ, এনসিপি, জামাত, পিনাকী ভট্টাচার্যরা, মাহমুদুর রহমানরা থেকে শুরু করে সবাই এক্সেপ্ট বিএনপি। ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে সম্মিলিতভাবে সবাই ঐক্যবদ্ধভাবে সরকারের পরামর্শে এইভাবে ঘোষণা অতীতে কখনো আসেনি, দেখাতে পারবেন না। এবার যেটা ঘটেছে, কি ঘটেছে আপনারা জানেন যে সরকার ইউনূস ঠিক করে দিয়েছে যে সর্বদলীয় প্রতিবাদ সভা হবে শহীদ মিনারে, ইনকিলাব মঞ্চ আয়োজন করেছে, সবাই এসেছে। তো এটা একটা সিগনিফিকেন্ট বিষয় যে সরকার এটাকে ঠিক করে দিয়েছে, সরকারের দপ্তরে বসে এই সর্বদলীয় প্রতিবাদের সিদ্ধান্ত হয়েছে। কিন্তু প্রতিবাদ সভায় কি ঘটেছে? প্রতিবাদ সভায় ভারতের বিরুদ্ধে চূড়ান্ত ঘোষণা দেওয়া হয়েছে, ভারতের সাথে কূটনৈতিক সম্পর্ক রাখা যাবে না যদি হাসিনাকে এবং অপরাধীদের খুনিদের ফেরত না দেয়। কূটনৈতিক সম্পর্ক স্থগিত করা হবে, ভারতকে তার রাষ্ট্রদূতকে ফিরিয়ে নিতে হবে, হাই কমিশনারকে, ভারতীয় দূতাবাস আমরা বন্ধ করে দিব। এই ঘোষণা 54 বছরে হয়নি। ভারতের দাসত্ব আর একটু মানব না, ভারত থেকে আমরা পরিপূর্ণভাবে স্বাধীন হতে চাই। এই ঘোষণা 54 বছরে সবাই মিলে কখনো দেয়নি, বিচ্ছিন্নভাবে কয়েকটা রাজনৈতিক দল দিয়েছে, কিন্তু সরকার আয়োজন করে দিয়েছে, পরামর্শ দিয়েছে, আর সবাই এক জায়গায় সেই ঘোষণা দিয়েছে। অতীতে এই ঘটনা কখনো ঘটেনি। এবং সবচেয়ে সর্ববৃহৎ দল বাংলাদেশে আজকে ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে চূড়ান্ত ঘোষণা দিয়েছে, সর্ববৃহৎ দল জামাত ইসলামী। আর বাংলাদেশের মূল শক্তি এখন তরুণ প্রজন্ম। এই তরুণ প্রজন্ম সবাই একযোগে, এবং কথার ধরনগুলো দেখেন, ভারতকে আনুষ্ঠানিকভাবে সরকারের পরামর্শে, যদি সরকারের দালাল উপদেষ্টা আছে, তারা আবার ভারতের দালাল, কিন্তু ওভারঅল এই বিপ্লবের পক্ষের এই সরকার, জুলাইয়ের সরকার, তাদের পরামর্শে যেভাবে ঘোষণা দেওয়া হয়েছে এটা নজিরবিহীন, যে ভারতের দাসত্ব মানব না, কূটনৈতিক সম্পর্ক থাকবে না, এবং চূড়ান্ত শত্রু মনে করে যে ধরনের ভাষা ব্যবহার করা হয় ভারতের সামনে, সরকারের পরামর্শে এই ঐক্যবদ্ধ প্রতিবাদ সমাবেশে সেই ভাষা ব্যবহার করা হয়েছে। যেমন হাসনাত আব্দুল্লাহর যে বক্তব্য, বিচ্ছিন্নতাবাদীদের আশ্রয় দিয়ে সেভেন সিস্টার্স আলাদা করে দেব। এর আগে কন্ডিশনার অনেক কথাবার্তা আছে, যারা বাংলাদেশের সার্বভৌমত্ব, ভোটাধিকার, মানবাধিকারকে বিশ্বাস করে না, তাদেরকে যেহেতু আশ্রয় দিয়ে দিচ্ছেন, আমরা বিচ্ছিন্নতাবাদীদের আশ্রয় দিয়ে সেভেন সিস্টার্স আলাদা করে দেব। এই যে বক্তব্য, এটা কার ক্ষেত্রে দেওয়া হয়? স্বাভাবিক কূটনৈতিক সম্পর্ক রাখা কোনো দেশের সাথে এ ধরনের বক্তব্য দেওয়া যায় না। এ ধরনের বক্তব্য শুধুমাত্র যুদ্ধেরত শত্রু দেশের বিরুদ্ধেই দেওয়া যায়। অতএব বাংলাদেশের তরুণ প্রজন্ম ভারতকে বাংলাদেশের কোনো বন্ধু মনে করে না, শত্রু মনে করে যে বক্তব্য দেওয়া যায় সেই বক্তব্য দিয়েছে, মানে ভারত আমাদের শত্রু। 54 বছরে সবাই মিলে এরকম বক্তব্য দিতে পারেনি, আলাদাভাবে দু একজন দিয়েছে, একদম ক্লিয়ার কথা, এবং এটা ফেয়ার এবং বৈধ। কেন বৈধ আমি আসছি সেদিকে।
এবং আবারও যে কথা বলছি, এই প্রোগ্রাম আয়োজনের পেছনে কিন্তু ইউনূসের আয়োজিত প্রোগ্রামে রাজনৈতিক নেতারা বলছে আমরা কিন্তু বিচ্ছিন্নতাবাদীদের আশ্রয় দিয়ে সেভেন সিস্টার্স আলাদা করে দেব। এটা কূটনৈতিক শিষ্টাচার বহির্ভূত বক্তব্য, এটা অন্যায্য বক্তব্য ভিয়েনা কনভেনশন অনুযায়ী। এ ধরনের বক্তব্য দিতে পারেন না হাসনাত আব্দুল্লাহ। তাহলে কি দাঁড়ায় যে ভারতের সাথে কোনো কূটনৈতিক শিষ্টাচার নাই, ভারত আমাদের কূটনৈতিক বন্ধুরা, ভারত আমাদের শত্রু। কারণ হাসনাত নিজেই বলেছেন যারা বাংলাদেশের সার্বভৌমত্ব মানে না তাদের সার্বভৌমত্ব আমরা কেন মানবো, তাদের সাথে তো খেলা হবেই। যারা বাংলাদেশের মানবাধিকারকে বিশ্বাস করে না, বাংলাদেশের সাথে অঘোষিত যুদ্ধ করছে, তাদের সাথে আমরা আঙ্গুল চুষবো? টিট ফর ট্যাট, হাসনাতের বক্তব্য ঠিক। মাহফুজ আলম আরো চমৎকার কথা বলেছেন, মাহফুজের বক্তব্য নিয়ে অনেকে সমালোচনা করেছেন, কিন্তু আমি I do appreciate. কি মাহফুজ বলছেন যে একটা লাশ পড়লে আরো কিন্তু লাশ নেব, এই যে লাশ নেব মানে মাইরের বদলে মাইর হবে, আওয়ামী লীগ এভাবে করবে, আমরা ওদেরকে পিটিয়ে হত্যা করবো, মব করবো। মাহফুজের বক্তব্যের অর্থ হচ্ছে এটা বিপ্লবী কথা। মাহফুজের অনেক সমালোচনা আছে, কিন্তু এখন যেহেতু উপদেষ্টা পদে নাই, ওই সরকারি সমালোচনা করবো না, কিন্তু রাজনৈতিক নেতা হিসাবে এটা চূড়ান্ত বিপ্লবী বক্তব্য। কিন্তু মজার বিষয় হচ্ছে এই যে কথাগুলো আপনারা দেখলেন ভারতের বিরুদ্ধে যে ভাষায়, এমনকি জামাতের সেক্রেটারি জেনারেল যে বক্তব্য দিয়েছেন তার বক্তব্যের সিংহভাগ জুড়ে ছিল ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে বক্তব্য এবং চূড়ান্ত বক্তব্য। বাংলাদেশকে ভারতের আধিপত্যবাদের রাজ্য বানানোর চেষ্টা সফল হতে দেব না। এর মানে ভারতের বিরুদ্ধে এক প্রকার চূড়ান্ত যুদ্ধের ঘোষণার মতো। সাদিক কায়েম বলেছে ভারতের সাথে কূটনৈতিক সম্পর্ক স্থগিত করতে হবে যদি ফেরত না দেয়। সাদিক কায়েম তো জামাত, তা জামাত কতটা সিরিয়াস বুঝতে পারছেন। তো দর্শক, মাহমুদুর রহমান বলেছেন হাদির রক্তের কসম ভারতের সকল প্রতিষ্ঠানের বিরুদ্ধে প্রতিরোধ করা হবে। এই যে পুরো বাংলাদেশ এই ঘোষণা দিয়েছে ইউনূসের পরামর্শে, বাংলাদেশ জেগে উঠছে, ভারতকে এখন কঠিন চাপ দিবেন এগুলো দেখিয়ে ইউনূস। এটা ইউনূসের খেলার অংশ। এই খেলায় বিএনপি নাই। আমাদের এই যে ভারতের আমাদের মূল সমস্যাই তো ভারত। বাংলাদেশের রাজনীতির সকল সমস্যার গোড়া হচ্ছে ভারত। ভারত বাংলাদেশের রাজনীতির সব সমস্যার গোড়া। ভারত শরীফ ওসমান হাদিকে গুলি করিয়েছে, আবার সে হাদির গুলিকারীকে ভারত আশ্রয় দিয়েছে। ভারত ধরছে না, ধরবে না, ধরলে ফেরত দিবে না। অতএব ভারতের বিরুদ্ধে এই চূড়ান্ত ঘোষণাটা, 54 বছরে আমরা স্বাধীনতার স্বাদ সুফল ভোগ করতে পারিনি কেন? ভারতের ষড়যন্ত্রের কারণে। অতএব এখন জনগণ জেগে উঠেছে। কিন্তু মজার বিষয়, ভারতের বিরুদ্ধে এরকম চূড়ান্ত বার্তা দেওয়া হবে এটা আগেই টের পেয়েছে বিএনপি, যার ফলে বিএনপি সেখানে যায়নি। বিএনপির কোনো গুরুত্বপূর্ণ নেতা যায়নি। কে গিয়েছে আমি খুঁজেও পাইনি। যেহেতু বিএনপির উল্লেখ করার মতো পরিচিত কোনো নেতা যায়নি, এর অর্থ হচ্ছে যে বিএনপি সেখানে যায়নি। এর মানে শরীফ ওসমান হাদির ঘটনা থেকে বিএনপি কার্যত একলা হয়ে গেল। কেন বিএনপি যায়নি? কারণ বিএনপি ভারতের দালাল। বিএনপি ভারতের বিরুদ্ধে কিছু বলা হবে ওই জায়গায় যেতে পারে না।
ভারত হচ্ছে বিএনপির আব্বা, ভারত রাগ হয় এরকম কোনো কথা বলবে না। হাসিনার সংবিধানের বিরুদ্ধেই বলে না, হাসিনার রাষ্ট্রপতির বিরুদ্ধেই বলে না, তাহলে হাসিনার স্বামী ভারতের বিরুদ্ধে কি বলবে? বিএনপি পুরোপুরি এস্টাবলিশমেন্টে বিশ্বাস করে, কোনো সংস্কার চায় না, ভারতের দালালি করে। প্রমাণ হচ্ছে ভারতের বিরুদ্ধে বলা হবে এই ভয় ওখানে যায়নি, অথচ কথা ছিল ইউনূসের দরবারে কথা দিয়ে এসেছিল যে না, সর্বদলীয় ঐক্যে আমরাও যাব। এখানে সালাউদ্দিন আহমেদের মিনিমাম যাওয়া উচিত ছিল, অথবা মির্জা ফখরুলের, কেউ জানে মির্জা ফখরুল গেলে বা মির্জা আব্বাস গেলে হয়তো বা ধোলাই খেতেন, কারণ তারা ওসমান হাদিকে চেনেন না এবং আরেকজনকে সন্দেহ করা হচ্ছে। কিন্তু সালাউদ্দিন আহমেদ যেতে পারতেন। রুহুল কবির রিজভী গেলেও বিব্রত বোধ করতেন, কারণ রিজভী মিথ্যাচার করে পুলিশের ধমক খেয়েছে। এখানে সালাউদ্দিন আহমেদ যেতে পারতেন, কিন্তু যাননি। কেন যাননি? ওই যে এটা ভারত রাগ হবে। এর মানে আমাদের 54 বছরের যে মুক্তির লড়াই, ভারত থেকে আমরা পুরোপুরি স্বাধীন হতে চাই, সেই জায়গায় বিএনপি নাই। শরীফ ওসমান হাদির এই ঘটনা থেকে এটা স্পষ্ট হয়ে গেল। এবং বিএনপি কার্যত জনগণের এই নতুন লড়াই থেকে ছিটকে পড়ল, বিএনপি একলা হয়ে গেল। বিএনপি এর শিক্ষা পাবে, এর শাস্তি পাবে বিএনপি। বিএনপির প্রার্থী নির্বাচন থেকে সরে দাঁড়ালেন, এটা রহস্য কি? এটা থেকে কিয়াস করলে স্পষ্ট বোঝা যায় যে তারেক রহমান এবং বিএনপি নির্বাচন নিয়ে নতুন শঙ্কা। এই প্রার্থী যেভাবে সরে দাঁড়ালেন, ধীরে ধীরে এক পর্যায়ে পুরো বিএনপি এবং তারেক রহমানও নির্বাচন থেকে সরে দাঁড়াতে পারে বিভিন্ন অজুহাত দেখিয়ে এবং নিজেরা নিজেরা বিভিন্ন এক্সকিউজ তৈরি করে। দর্শক, গণমাধ্যমে এই খবর ভাইরাল হয়েছে এবং তোলপাড় সৃষ্টি হয়েছে এবং রাজনীতির জন্য, নির্বাচনের জন্য এটা একটা কলঙ্কজনক অধ্যায় যে আজকে বিএনপির মতো ভীরু কাপুরুষেরা রাজনীতি করে। এরা যে কতটা অসৎ এবং ইতর শ্রেণীর, একটা এক্সাম্পল দিব এটার সাথে রিলেট করে। খবর, পরিবারের নিরাপত্তার কথা ভেবে নির্বাচন থেকে সরে দাঁড়ালে বিএনপি মনোনীত প্রার্থী মাসুদ। বাংলাদেশের রাজনীতি কি এটা? শরীফ ওসমান হাদিদের রাজনীতি দেখেছেন না? জীবন দিব, শহীদ হব। জামাতের নেতাদের দিকে তাকান, সবসময় শাহাদাতের তামান্না নিয়ে রাজনীতি করে যে আমি শহীদ হতে চাই, ওইটি হচ্ছে শ্রেষ্ঠ মৃত্যু। একজন রাজনীতিবিদের স্বাভাবিক মৃত্যু হবে না, এটা তার জন্য গর্বের নয়, আমি যেন শহীদ হতে পারি দেশের জন্য, এটা তাকে রাজনীতিবিদদের আকাঙ্ক্ষা। এটি হচ্ছে রাজনীতি। আওয়ামী লীগের লোকজন বলতো যে প্রয়োজনে আমি জীবন দেবো, শহীদ হবো। এমনকি হাসিনাও নাকি পালাতে চায়নি, হাসিনা নাকি বলেছে যে আমাকে এখানে মেরে ফেলা হোক, কিন্তু তাকে পালাতে বাধ্য করা হয়েছে। তার ছেলে সজীব ওয়াজেদ জয় অ্যাপ্রোচ করেছে, নইলে হাসিনা বলেছিল যে আমাকে এখানে মেরে ফেলা হোক, তারপর আমি যাবো না। গুলি করবে করো, আওয়ামী লীগের অনেক লোক আছে, মরলে মরবো, তারপরও রাজনীতির মাঠ ছাড়বো না। এবং অনেকে মরে, তারপরও করে। ধর্মভিত্তিক দল তো আল্লাহর সন্তুষ্টির জন্য, জান্নাতে যাওয়ার জন্য শাহাদাতের তামান্না লালন করে। শরীফ ওসমান হাদিরা জান্নাতে যাওয়ার জন্য শাহাদাতের তামান্না লালন করে, কিন্তু আওয়ামী লীগের মতো ইসলাম বিরোধী দল, তাও জীবন দিব তারপরও ক্ষমতা ছাড়বো না, জীবন দিব তারপরও রাজনীতি করব, জীবন নেয় এবং দেয় তারপরও রাজনীতি ছাড়ে না। রাজনীতির বৈশিষ্ট্য, রাজনীতির হিস্ট্রি, রাজনীতির গ্লোরি তো এই জায়গায়। সেই জায়গায় বিএনপি প্রার্থী ভয়ে নির্বাচন থেকে সরে দাঁড়াচ্ছে, যেখানে বিএনপির নমিনেশন পাওয়া অত্যন্ত কঠিন। কেন কঠিন বিএনপির নমিনেশন পাওয়া? প্রচুর টাকা লাগে, টাকা না থাকলে বিএনপির নমিনেশন পাওয়া যায় না। টাকা লাগে কয়েকটা কারণ, একটা হচ্ছে তারেক রহমানকে ঘুষ দিতে হয়, কোটি কোটি টাকা দিতে হয়, জেলা কমিটিকে দিতে হয়, নইলে জেলা কমিটিতে ক্লিয়ারেন্স পাওয়া যায় না। উপরে তারেক রহমান হাওয়া ভবন, লন্ডন ভবনকে ম্যানেজ করতে হয়, আবার জেলা কমিটিকে দিতে হয় কয়েক কোটি, আবার নমিনেশন পেলে আপনাকে এলাকায় মাস্তান, গুন্ডা, বিএনপির সাপ্লি পালতে হবে, সেগুলো পালতে টাকা লাগবে। এত বৈধ টাকা বিএনপির সাধারণত কোনো নেতার নাই, দু একজন আছে, যেমন আব্দুল আউয়াল মিন্টু থাকতে পারে। তাহলে তারা টাকাগুলো পায় কোথায়? চান্দাবাজি করে, সন্ত্রাসী করে, অন্যের টাকা লুট করে, অবৈধ পথে টাকা ইনকাম করে, মাদক ব্যবসা করে, এছাড়া তো কোনো উপায় নেই। এই এত প্রতিযোগিতার মধ্য দিয়ে নমিনেশন পেতে এত টাকা পয়সা পেয়ে এরা তো মনে করে যে নমিনেশন পেয়েছি মানে আমি এমপি হয়ে গেছি, হোক আর না হোক। সেই নমিনেশন যেখানে এক একটা আসনে বিএনপিরই প্রায় 10 জন 12 জন নমিনেশন প্রার্থী, এত প্রতিযোগিতার মধ্য দিয়ে নমিনেশন পেয়ে সে নির্বাচন থেকে সরে দাঁড়ায়, বিএনপি কোন মানের কাপুরুষের দল, ক্লিয়ার? এই ঘটনার যে নিরাপত্তার কথা ভেবে নির্বাচন থেকে সরে দাঁড়ালে বিএনপি প্রার্থী, এটার একটা তাৎপর্য হচ্ছে যে বিএনপি ভীরু ও কাপুরুষের দল। আমি যে অ্যানালজির কথা বলেছিলাম এটা একটু বলি, যে বিএনপি কোন পর্যায়ের ভীরুদের দল, কাপুরুষের দল। সুলতান সালাউদ্দিন টুকু ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি এবং সর্বশেষ নমিনেশন পেয়েছেন, বিএনপির প্রচার সম্পাদক সম্ভবত, এর মানে অল্প বয়সে অনেক বড় পোস্ট পেয়েছেন, বিএনপির মতো একটা কথিত বড় দলের প্রচার সম্পাদক হয়েছেন, এটা তো কম না। সে সুলতান সালাউদ্দিন টুকু স্লোগান দিচ্ছেন, আমরা সবাই জিয়ার সেনা, ভয় করি না বুলেট বোমা। তো কোথা থেকে যেন পুলিশ একটা বাঁশির ফু দিয়েছে, উল্টা দিকে ফিরে দৌড়। দেখেন এই দৌড়টা তার ইতিহাসে একটা লজ্জা হয়ে থাকবে তার জীবনে, এবং সারা জীবন এই দৌড় তাকে কুড়ে কুড়ে খাবে। কেননা এই স্লোগানটা এমনিতে দাঁড়ানো অবস্থায় যদি হঠাৎ দৌড় দিতেন সেটাও ভিন্ন ছিল, কিন্তু এমন অবস্থায় যে স্লোগান দিচ্ছে আমরা সবাই জিয়ার সেনা, ভয় করি না বুলেট বোমা, এই অবস্থায় উল্টো দিকে দৌড়ানো, এটা তার জন্য খুব লজ্জা। আপনারা 28 অক্টোবর 2023 সালে দেখেছেন, হুঙ্কার গর্জন দিয়ে সমাবেশ করেছে, অনুমতি পেয়েছে। যেই পুলিশ বাঁশির শব্দ দেওয়া শুরু করেছে সব দৌড়, মাইক টেক্সের সমাবেশ স্থগিত না করে দৌড়, মানে একটা ঘোষণা তো দেয় যে সমাবেশ স্থগিত না, নেতারাও দৌড়, কর্মীরাও দৌড়, দৌড়ের প্রতিযোগিতা। আর জামাত শিবির যুদ্ধ করে জীবন দেয়, শহীদ হয়, আর বিএনপি শহীদ হয় নিজেরা নিজেরা কামড়া কামড়ি করে, সরকারের বিরুদ্ধে বা কোনো অপশক্তির বিরুদ্ধে লড়াই করে শহীদ হওয়ার রেকর্ড বিএনপিতে নেই।
তো দর্শক, এই ভীরু কাপুরুষের দল বিএনপি নমিনেশন পেয়ে এত কষ্ট করে সে নির্বাচন থেকে সরে দাঁড়ায়, তাও আবার সংবাদ সম্মেলন করে। এটা রহস্যজনক। দেখেন, নির্বাচন থেকে সরে দাঁড়ানোর বিভিন্ন উপায় আছে। একটা হচ্ছে যে তারেক রহমানের কাছে বলবে আসলে আমি তো নির্বাচন করতে পারছি না, বা পরিবার স্ত্রী সন্তানেরা বাধা দেয়, ছেলেমেয়েরা বলছে না বা বয়স হয়েছে এটা বাদ দেন, আমরা নিরিবিলি থাকি, তাহলে ভাই আপনি অন্য কাউকে আমার এখানে নমিনেশন দিয়ে দেন, নিরিবিলি সাইড লাইনে চলে যাবে। বিএনপি একটা প্রেস রিলিজ দিয়ে প্রার্থী পরিবর্তন কথা বলবে, কোনো টু শব্দ হবে না। কিন্তু না, এই প্রক্রিয়ায় না যে তিনি সংবাদ সম্মেলন করে বলছেন যে নিরাপত্তার বিবেচনায় আমি নির্বাচন করব না, এইটা সন্দেহজনক। কি সন্দেহজনক? তো এইভাবে মানে বিএনপি দেখাতে চাচ্ছে যে বাংলাদেশে নির্বাচনের পরিবেশ নাই, কিভাবে নির্বাচন হবে? শরীফ ওসমান হাদির উপর গুলি করে প্রায় তাকে হত্যা করা হয়েছে। এদিকে বিএনপির প্রার্থী সে নির্বাচন থেকে সরে দাঁড়াচ্ছে, আবার আওয়ামী মার্কা কিছু লোক আছে তারাও সরে দাঁড়ানোর ঘোষণা দিবে, বিএনপি আরো কিছু নাশকতা করতে পারবে। তারেক রহমান কিভাবে দেশে আসবে? শেষ মুহূর্তে কিনা বলে যে না না দেশে আসা সম্ভব না, দেশের যে অবস্থা এতে নিরাপত্তা সংকট দূর হয়নি। বিএনপি এবং তারেক রহমানকে নিয়ে নতুন শঙ্কা আছে যে তারা নিরাপত্তার কথা বিবেচনা করে নির্বাচন থেকে সরে দাঁড়ায় কিনা শেষ মুহূর্তে, এবং নির্বাচন বানচাল করা প্রক্রিয়ার অংশ হিসেবে এই এমপি প্রার্থী বিএনপি মাসুদ সাহেব নির্বাচন থেকে সংবাদ সম্মেলন করে সরে দাঁড়ালেন কিনা। আর ব্যক্তিগত, আসলে ব্যক্তিগত কারণে সরে দাঁড়ানোর প্রয়োজন হলে সংবাদ সম্মেলন না করে নিরিবিলি সরে দাঁড়ালেই ভালো হতো। এখন বিএনপি মান সম্মান গেল না। এই যে বিএনপিকে ভীরু কাপুরুষের দল বলছি আমরা, এটা কি বলতে পারতাম? এর মানে এখানে ভেজাল আছে, পর্দার অন্তরালে কোনো খেলা আছে, বিএনপির কোনো ষড়যন্ত্র এখানে থাকতে পারে। এই জন্য বিএনপির বিষয়ে আমাদের সতর্ক থাকতে হবে। দর্শক, পরিবার নিরাপত্তার কথা ভেবে নারায়ণগঞ্জ ৫ আসনে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দিয়েছেন বিএনপি মনোনীত প্রার্থী শামসুজ্জামান মাসুদ, মাসুদুজ্জামান মাসুদ। তো মাসুদ কখনো ভালো হয় না, কথা আছে না। ১২ ডিসেম্বর দুপুরে নারায়ণগঞ্জ প্রেস ক্লাবে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়ের সময় তিনি ঘোষণা দেন। এ সময় তার আকস্মিক সিদ্ধান্তে উপস্থিত সাংবাদিক অনুসারীদের মধ্যে বিস্ময় দেখা যায়। এটা আমার যেটা ধারণা যে এটা বিএনপি বৃহত্তর ষড়যন্ত্র অংশ, কারণ এটা যদি স্বাভাবিক আসলেই তার পরিবারের কারণে হতো তাহলে নীরবে নিবৃত্তে তিনি দেশ ছেড়ে যেতে পারতেন, অথবা তিনি নির্বাচন করবেন না, বিএনপিকে ডুবানোর কি দরকার? কিন্তু বিএনপিকে ডুবাচ্ছেন। বিএনপিকে এখন মানুষ ভীরু মনে করবে, জনগণ মনে করবে যে বিএনপি নিজেরাই জানে যে বিএনপি পরাজিত হবে, এই কারণে প্রার্থীও নির্বাচন থেকে সরে দাঁড়াচ্ছে, জিততে পারবে না, অযথা হিসাব নির্বাচন করে লাভ নেই, আগে ভাগে আমি সরি এখান থেকে। এ ধরনের একটা চিন্তা বিএনপির মধ্যে ঢুকে গেছে, এটা জনগণ মনে করবে এবং আসলে ঢুকে গেছে। এই জন্য এইভাবে সংবাদ সম্মেলন করে এরকম বলার কথা না। এটা বিএনপির কোনো সুদূর প্রসারী ষড়যন্ত্র অংশ হয়ে থাকতে পারে। আশা করি ইউনূস সরকার খতিয়ে দেখবে।